এই নাও দিস ওটা দাও দ্যাট দ্যাট বসে পড়ো সেট ডাউন সেট ডাউন দাঁড়িয়ে পড়ো Stand up, stand up. Chalo, let's go, let's go. Darao, wait, wait. Isho, come, come. যাও গো গো ঠিক আছে অল রাইট অল রাইট এটা পড়ে নাও এটাকে খুলে ফেলো টেক ইট অফ টেক ইট অফ এটাকে পরিষ্কার করো ক্লিন ইট ক্লিন ইট এটাকে বন্ধ করো ক্লোজ ইট ক্লোজ ইট এটাকে খোলো ট ওপেন ইট এটাকে রেখে দাও কিপিট কি এটাকে বের করো টেক ইট আউট টেক ইট আউট দেখো লুক सुनो लिसन लिसन बोलो स्पीक स्पीक चुप करो बी क्वाइट बी क्वाइट तातारी करो हाडी अप हाडी अप मनोयोग দাও पे अटेंशन पे अटेंशन काज करो डू द वर्क डू द वर्क লেখো রাইট রাইট পড়ো রিড রিড শেখো লার্ন লার্ন বলার চেষ্টা করো ট্রাই টু স্পিক ট্রাই টু স্পিক ভালো করেছ ওয়েল ডান ওয়েল ডান ভালো কাজ গুড জব গুড জব একটু বিশ্রাম নাও টেকসাম রেস্ট টেক রেস্ট খেলা করো না ডোন্ট প্লে ডোন্ট প্লে ধাক্কা দিও না ডো্ট পুশ ডোন্ট পুশ অপেক্ষা করো ওয়েট ফর ইট ওয়েট ফর ইট আসতে চলো ওয়ার্ক স্লোলি ওয়ার্ক স্লোলি জোরে দৌড়িও না ডোন্ট রান ফাস্ট ডোন্ট রান ফাস্ট বোঝো আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ড কেঁদ না ডোন্ট ক্রাই ডোন্ট ক্রাই হাসো স্মাইল স্মাইল শুরু করো স্টার্ট স্টার্ট বন্ধ করো টার্ন ইট অফ টার্ন ইট অফ চালু করো টার্ন ইট অন টার্ন ইট অন ফোন তোলো পিক আপ দা ফোন পিক আপ দা ফোন তালি বাজাও ক্ল্যাপ ইওর হ্যান্ডস ক্ল্যাপ ইওর হ্যান্ডস তৈরি হয়ে নাও গেট রেডি গেট রেডি পরিষ্কার পরিচ্ছন্ন রাখো মেনটেন ক্লিনলিনেস মেনটেন ক্লিনলিনেস বাইরে যাও গো আউটসাইড গো আউটসাইড ভিতরে এসো কাম ইনসাইড কাম ইনসাইড যত্ন নিও টেক কেয়ার টেক কেয়ার থ্যাংক ইউ